ফেনীতে শীতবস্ত্র, বীজ, মাছের পোনা ও গাছের চারা বিতরণ উদ্বোধন। সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থা ফেনী জেলা শাখার উদ্যোগে বিজয় ডিসেম্বর মাসব্যাপী মানবিক কার্যক্রম দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকালে ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের সামনে শীতবস্ত্র কম্বল বিতরণের মধ্য দিয়ে কার্যক্রমের সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার, সদস্য সচিব আলাউদ্দিন আলাল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কানাডা বিএনপি পশ্চিমের সিনিয়র যুগ্ম সম্পাদক এস এম হুমায়ুন কবির পাটোয়ারি, স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সংগঠনটির বিভিন্ন ইউনিটের স্বেচ্ছাসেবীরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থা ফেনী জেলা শাখার সভাপতি মোহাম্মদ ফেরদৌস কোরাইশি। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, যুব বিষয়ক সম্পাদক শারিফুল ইসলাম রাসেল। প্রধান অতিথি শেখ ফরিদ বাহার বলেন, মানবিক সেবাকে রাজনীতি নয়, দায়িত্ব হিসেবে নেওয়া উচিত। শীতের দিনে অসহায় মানুষের মুখে হাসি ফোটানোই আমাদের সবচেয়ে বড় অর্জন। সদস্য সচিব আলাউদ্দিন আলাল বলেন, একটি সংগঠন শুধু কর্মসূচি দিলেই দায়িত্ব শেষ নয়, মানুষের পাশে দাঁড়াতে ধারাবাহিকতা সবচেয়ে বড় বিষয়। ফেনীতে এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। বিশেষ অতিথি হুমায়ুন কবির পাটোয়ারি বলেন, দেশ বিদেশের সবাইকে একসাথে মানবিক কাজে অংশ নিতে হবে। শীতবস্ত্র, কৃষিবীজ কিংবা চারা সবকিছুই মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। একজন দিনমজুর কৃতজ্ঞতা জানিয়ে বলেন, শীতে কাজ কমে যায়, আজ কম্বল পেয়ে বাচ্চাদের জন্য একটি স্বস্তি পেলাম। সভাপতি মোহাম্মদ ফেরদৌস কুরাইশি বলেন, সামাজিক পরিবেশ, মানবাধিকার ও মানবিক উন্নয়ন, এই তিনটি লক্ষ্য সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। ডিসেম্বর মাস জুড়ে ফেনীর বিভিন্ন এলাকায় ধাপে ধাপে এ কার্যক্রম চলবে।